সরকারি চাকরির স্বপ্নটা যখন করে নিয়েছো স্থির, সরকারি চাকরির স্বপ্নটা যখন করে নিয়েছো স্থির, your study সঙ্গে তোমার এগিয়ে চল। আবার বলছি, সরকারি চাকরির স্বপ্নটা যখন করে নিয়েছো স্থির, your study সঙ্গে তোমার এগিয়ে চলো বীর। বন্ধুরা, তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে, অনেকে বলেছিলে স্যার পনেরোই আগস্ট আসছে, তো কিছু অফারের ব্যবস্থা যদি করেন তাহলে খুব ভালো হয়, আমার ফিনান্সিয়াল কন্ডিশন ভালো নয়, ঠিক আছে। অনেক কেউ তোমরা রিকোয়েস্ট করেছিলে, তাই তোমাদের রিকোয়েস্টে এবং তোমাদের সুবিধার জন্য your স্টাডিতে সমস্ত ব্যাচে, সে ম্যাথ হোক, রিজনিং হোক, ইংলিশ হোক, জিকে হোক, পুলিশ হোক, এসএসসি জিডি হোক, রেল হোক, সমস্ত ব্যাচের ওপরে দুর্দান্ত অফার নিয়ে এসছে। তো আজকের এই ভিডিওটা কিসের জন্য? এই অফার সম্বন্ধে তোমাদেরকে প্রত্যেককে আমি জানিয়ে দেবো। তোমাদের মনে অনেক ডাউট আছে, সেই ডাউটগুলো আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে সলভ করে দেবো, যাতে তুমি খুব সুন্দরভাবে নিজের পছন্দের ব্যাচে এই অফারে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি। বোর্ডের দিকে খেয়াল করো। দেখো, প্রথমেই বলি যে তোমরা প্রত্যেকে জানো যে আমাদের জিরো টু প্রো অনেকগুলো ব্যাচ আছে। ম্যাথ আছে, রিজনিং আছে, ইংলিশ আছে, জিকে আছে এবং তার সঙ্গে সঙ্গে কম্বো আছে। কি কি আছে বোর্ডের দিকে খেয়াল করো। জিরো টু প্রো কি কি আছে? Math, reasoning, English, G K G S এবং তার সঙ্গে সঙ্গে কম্বো। এগুলো এই জিরো টু প্রো প্রত্যেকটা ব্যাচে অফার চলছে। তার সঙ্গে সঙ্গে পুলিশের ব্যাচে অফার চলছে, এসএসসি জিডির ব্যাচে অফার চলছে, রেলের ব্যাচে অফার এনেছি, এসএসসি এমটিএস বা সিএইচএসএল এর ব্যাচে তুমি যদি ভর্তি হতে চাও সেখানে অফার চলছে, পিএসসির ব্যাচে অফার চলছে, এএনএম, জিএনএম এবং পঞ্চায়েত। এই সমস্ত ব্যাচগুলো যেখানে এখানে তুমি দেখতে পাচ্ছ যে কটা নাম, প্রত্যেকটা ব্যাচে কিন্তু অফার আনা হয়েছে। কি অফার, কত টাকা ছাড়, সমস্ত কিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে। চলো দেখো, অফারের ব্যাপারে বলার আগে তোমার মনে একটা কোশ্চেন আসতে পারে যে স্যার ভর্তি তো হব বুঝলাম, কিন্তু এই জিরো টু প্রো কোর্স বা পুলিশের কোর্স বা এসএসসি জিডির কোর্স আমার কোনটা নেওয়া উচিত, বা এই পার্টিকুলার কোর্সটা আমাকে কিভাবে আমার স্বপ্নের চাকরিটা পেতে হেল্প করবে সেটা আগে একটু বলুন, ঠিক আছে। তো দেখো, ফার্স্ট আমি তোমাদের জিরো টু প্রো সম্বন্ধে একটু তথ্য দিই। তোমরা অনেকে ফোন করে জিজ্ঞাসা করো, তো আজকের ক্লাস আমি তোমাদেরকে বলে দিচ্ছি why zero to pro. দেখো, প্রথম যখন এই ব্যাচ আমি লঞ্চ করি, আমি অনেক ভেবে নামটাকে রেখেছিলাম। কেন জিরো টু প্রো নাম রেখেছিলাম জানো? কারণ আমার মাথার মধ্যে এটা ছিল যে কোনো ছাত্র কোনো সাবজেক্টে যতই কাঁচা হোক না কেন, তার ছোটবেলার ভিত পোক্ত না থাকতে পারে, সে যাতে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে নিজেকে নিয়ে যেতে পারে এবং যে কোনো কম্পিটিটিভ এক্সামে যেমনই কোশ্চেন তার সামনে দিক না কেন সে যাতে অ্যান্সার করতে পারে।
যে যার ভরসাটা সেই জায়গায় আর নেই, যার কনফিডেন্স লেভেল লো হয়ে গেছে, সে যাতে নিজের কনফিডেন্সটাকে আবার ফিরে পায়, তার জন্যেই এই ব্যাচের নাম আমরা রেখেছিলাম কি জিরো টু প্রো। অর্থাৎ এই ব্যাচের উদ্দেশ্যই হচ্ছে তোমাকে একদম জিরো লেভেল থেকে প্রো লেভেলে নিয়ে যাওয়া। এই ব্যাচ কমপ্লিট করা মানে যে কম্পিটিটিভ এক্সামে যাই কোশ্চেন দিক না কেন আমি পারবো, সেটা রেল হোক, এসএসসি হোক, পুলিশ হোক, এসএসসি জিডি হোক, পিএসসি হোক, যা ইচ্ছা হতে পারে, ঠিক আছে। তো দেখো ফার্স্ট একটা শুধুমাত্র অঙ্কের মাধ্যমে আমি তোমাকে বোঝাই যে জিরো টু প্রো কোর্সের ফেসিলিটিটা কি বা কি কি পাবো ওর মধ্যে, আমাকে কিভাবে চাকরি পেতে হেল্প করবে এই জিরো টু প্রো ব্যাচগুলো। ম্যাথ আছে, রিজনিং আছে, ইংলিশ আছে। তো ম্যাথ দিয়ে আমি তোমাকে বোঝাচ্ছি, সেম জিনিস রিজনিং, ইংলিশ, জিকের ক্ষেত্রে হবে, ঠিক আছে। যেহেতু আমি ম্যাথ করে আমি তোমাকে ম্যাথটাকে বোঝাচ্ছি। দেখো কোর্সের সুবিধাগুলি, দেখো তোমরা প্রত্যেকে জানো যে আমি তোমাদেরকে ম্যাথ করাই, অনেকদিন পরে আজকে অন্য একটা টপিক নিয়ে এসেছি, ঠিক আছে। তো যারা এমন কেউ যদি থেকে থাকো যে ফার্স্ট টাইম তোমরা এই ক্লাস দেখছো, আমার ম্যাথ কোনো সময় দেখোনি, সেক্ষেত্রে বলবো অবশ্যই আগে ব্যাচ জয়েন করবে না, আগে তুমি ইউটিউবের ফ্রি ক্লাস দেখবে, যদি তোমার ভালো লাগে তাহলে জয়েন করবে, এবং আমি তো ভাই হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমার ভালো লাগবেই, ঠিক আছে। তো দেখো আমি যদি তোমার জিরো টু প্রো ম্যাথ ব্যাচের কথা বলি, ঠিক আছে, এই ব্যাচের সুবিধাটা কি, এই ব্যাচটা তোমাকে চাকরি পেতে কিভাবে হেল্প করে। দেখো প্রথম পয়েন্টে কি আছে, আপডেটেড কন্টেন্ট। তোমরা যদি ইউটিউবের ক্লাস দেখো, আমি তোমাদেরকে দেখবে যে রিসেন্ট বিভিন্ন এক্সামে আসা কোশ্চেনের উপর প্র্যাকটিস করায়, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ঠিক আছে, লাস্ট দু তিন বছর চার বছরের কোশ্চেনের উপর আমি তোমাদেরকে প্র্যাকটিস করাই, ঠিক আছে। চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদেরকে করাবো, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হয়, মানে ফার্স্ট শতকরা হলো, তারপরে রেশিও হলো, তারপর ধরো অ্যাভারেজ হলো, ঠিক আছে, এইভাবে পরপর পরপর যাবে, আন্তাবৃনা অধ্যায় ভিত্তিক। টাইপ ওয়াইজ, টাইপ ওয়াইজ মানে কি তোমরা প্রত্যেকে খুব ভালো করে জানো যারা ইউটিউবে আমার ক্লাস করেছো, ফ্রি ক্লাস। টাইপ ওয়াইজ মানে কি, সিম্পল যেভাবে ইউটিউবে আমি তোমাদেরকে করাই, এক একটা টাইপ নেব, সেই টাইপের উপরে কমসে কম তিন থেকে চারটে কোশ্চেন আমরা প্র্যাকটিস করব, সেই টাইপটা পুরো গুলে জলভাত করব। আমি একটা করাবো, দুটো করাবো, তিন নম্বর চার নম্বর কোশ্চেন তোমাকে দিয়ে অ্যান্সার করাবো, তুমি ভেতর থেকে কনফিডেন্স পাবে, হ্যাঁ আমি পারছি, এক্সামে আসা কোশ্চেন আমি সলভ করলাম, মজা লাগবে, তারপরে আমরা নেক্সট টাইপে যাই, ঠিক এইভাবে। এটা হচ্ছে টাইপ ওয়াইজ। লেভেল ওয়াইজ মানে কি দাদা? লেভেল ওয়াইজ মানে হচ্ছে সহজ থেকে কঠিনের দিকে। আমি যখন ইউটিউবে তোমাদের ফ্রি ক্লাস করাই তোমরা দেখে থাকবে, সেখানে সহজ থেকে কঠিনের দিকে আস্তে আস্তে নিয়ে যাই। হঠাৎ করে যদি আমি তোমাকে কঠিন জিনিস করাই তোমার মাথার উপর দিয়ে যাবে, তুমি বুঝতে পারবে না, ঠিক আছে। তো আমার উদ্দেশ্য এটাই, তুমি অঙ্কে যতই কাঁচা হও না কেন, আমি এটা ধরে নিই তুমি class six seven eight nine টেনে অতটা ভালো ছিলে না, কোনো রকম পাশ করেছো বা অন্য সাবজেক্টে ভালো থাকলেও অঙ্কটা তোমার ভিত কাঁচা আছে, তোমার সরকারি চাকরি পাওয়ার জন্য অঙ্কটা বাধা হয়ে আসছে, ছোটবেলায় ঘাটতি আছে, তো আমি ওইটা ভেবে ছোটবেলার ঘাটতিগুলোকে পূরণ করে তারপরে আমি তোমাকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব। ছোট্ট ছোট জায়গা খুব ধরে ধরে বাচ্চাদের মতন করে আমি তোমাকে বোঝাবো, ঠিক আছে।
আচ্ছা, কনসেপ্ট প্লাস শর্টকাট, কনসেপ্টও আমরা শিখবো, তার সঙ্গে সঙ্গে শর্টকাট টেকনিকও শিখবো, যাতে আমরা দ্রুত অ্যান্সার করতে পারি, ঠিক আছে। আচ্ছা, লাইভ ক্লাসও তুমি পাচ্ছই, প্রতি সপ্তাহে পাঁচ থেকে ছটা লাইভ ক্লাস চলে আমাদের, এক থেকে দেড় ঘন্টা করে, ঠিক আছে। জিরো টু প্রো কোর্সে পুরো দেড় বছর অ্যাক্সেস থাকে, সিলেবাস অনেক আগেই কমপ্লিট হয়ে যায়। তাহলে স্যার দেড় বছর কেন? যাতে তুমি বারবার সেই ক্লাসগুলোকে দেখতে পারো। একটা লাইভ ক্লাস হয়ে যাওয়ার পরে সেটা অটোমেটিকলি রেকর্ডেড হয়ে যায়, তোমার কাছে পুরো দেড় বছর এই ক্লাসগুলো থাকে। তোমার ইচ্ছা খুশি, যতবার ইচ্ছা, যেভাবে খুশি ইচ্ছা, যেখানে বসে ইচ্ছা, যেখানে বসে ইচ্ছা, যখন ইচ্ছা, তুমি ক্লাসগুলোকে একবারের জায়গায় হাজার বার দেখতে পারো। ক্লাসগুলো তোমার কাছেই থাকে। হতে পারে তুমি কোনো সময় লাইভ জয়েন করতে পারলে না, তোমার শরীর খারাপ হয়েছে, কোনো কাজ পড়ে গেছে, কোথাও একটা যেতে হলো, হতেই পারে। তার জন্য ধরো লাইভ ক্লাস অ্যাটেন্ড করতে পারলে না, আজকে ধরো আটটা থেকে নটা অবধি একটা লাইভ ক্লাস হলো, যে লাইভ ক্লাস কমপ্লিট হয় কিছুক্ষণের মধ্যে সেটা রেকর্ডেড হয়ে যায়। যদি কেউ অ্যাটেন্ড করতে না পারে সে যাতে অবশ্যই তার নিজের সময় মতন পরে আবার দেখে নিতে পারে, ঠিক আছে। এর জন্য এই অপশনগুলো রাখা। পিডিএফ তুমি পেয়ে যাবে, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ আপলোড হয়। যা করাই তোমরা ইউটিউবে যেমন পিডিএফটা পাও না, ব্যাচের মধ্যে যা করাবো সেই পিডিএফ আপলোড করা হয়। মক টেস্ট দিয়ে তুমি নিজেকে যাচাই করতে পারবে, প্র্যাকটিস সেট তুমি পাবে, ঠিক আছে। কোন কোন এক্সাম তোমার কভার হবে? এক কথায় অল এক্সাম, মানে অল ওভার ইন্ডিয়ায় যত এক্সাম আছে যেখানে এমসিকিউ টাইপের কোশ্চেন আসে, ম্যাথ তোমার সব কভার করে দেবে এই জিরো টু প্রো কোর্স, ঠিক আছে। রেল বলো, এসএসসি বলো, পুলিশ বলো, সে তোমার কলকাতা পুলিশ হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, আবগারি হোক, এসএস কনস্টেবল হোক, যা ইচ্ছা হোক, এসআই হোক, ঠিক আছে, TET, P S C, bank, defence, W B C S, others. Others কেন লেখা, আরও যা যা এক্সাম আছে সব। প্রাইভেট ডাউট গ্রুপ তুমি পেয়ে যাবে। ডাউট গ্রুপ বলতে ধরো কোনো একটা অঙ্ক তোমার হঠাৎ করে প্রবলেম হচ্ছে বা বুঝতে পারছো না, সেই জন্য ডাউট অপশান থাকে, সেখানে তুমি সেটা পোস্ট করবে, আমাদের আলাদা টিম থাকে, সে তোমার ডাউটের অ্যান্সার দেবে, ঠিক আছে। আচ্ছা, হ্যান্ড হোল্ডিং সাপোর্ট, ব্যাচের মধ্যে আমি তোমাদেরকে মোটিভেট করতে থাকি, আমি তোমাদেরকে বলতে থাকি এইভাবে রিভিশন করো, এইভাবে পড়াশোনা করো, এইভাবে করলে বেশি ভালো হবে, ঠিক আছে। এই যে জিনিসগুলো, হ্যান্ড হোল্ডিং সাপোর্ট এবং গাইড তুমি পেতে থাকবে। তো আশা করি পুরো বিষয়টা বুঝতে পারলে যে এক কথায় তোমাকে চাকরি পাওয়ানোর জন্য কোনো একটা সাবজেক্টের ক্ষেত্রে যত রকমভাবে একজন শিক্ষকের, একজন টিচারের করা উচিত, সব রকম সাপোর্ট আমি তোমাকে করব। ঠিক একই রকমভাবে এটা ম্যাথের উদাহরণ দিলাম, ঠিক একই রকমভাবে ঠিক একই রকমভাবে ম্যাথ বলো, রেজনিং বলো, ইংলিশ বলো, জিকে জিএস বলো, ঠিক আছে, তুমি সবটাতেই ঠিক একই সেম বেনিফিট পাবে। জিকের ক্ষেত্রে সাপোজ অতসী ম্যাম একটা হিস্ট্রি ক্লাস করাচ্ছে, উল্টো পাল্টা না যে তোমাকে কিছু এমসিকিউ করে দিল হয়ে গেল, অধ্যায় ভিত্তিক তোমাকে একদম বেসিক থেকে এমন গল্পের ছলে বুঝিয়ে দেবে যাতে তুমি ওই সংক্রান্ত যাই কোশ্চেন দিক তুমি পারো। সাপোজ পলাশির যুদ্ধ, তুমি পুরো জানলে বিষয়টা যাই কোশ্চেন দিক পারবে, শুধু এমসিকিউ মুখস্থ করে এখনকার দিনে চাকরি পাওয়া যায় না। প্রসেনজিৎ স্যার তোমার জেনারেল সায়েন্সের ভিতটাকে এত ভালো করে পোক্ত করে দেবে, তুমি রেলের ক্ষেত্রে দেখবে জেনারেল সায়েন্সে এখন কোন লেভেলে আসছে, গ্রুপ ডিতেও এমন কোশ্চেন দিয়ে দিচ্ছে, কনসেপচুয়াল কোশ্চেন দিচ্ছে।
যার কনসেপ্ট ক্লিয়ার থাকবে, যার ভিত পোক্ত থাকবে, সেই অ্যান্সার করবে, সেই চাকরি পাবে। আদারওয়াইজ মুখস্থ বিদ্যা করে এখনকার দিনে চাকরি হবে না, এটা স্টাম্প পেপারে লিখে নাও, দরকার হলে আমার থেকে সই করিয়ে নাও। মুখস্থ বিদ্যার আর কোনো জায়গা নেই, কম্পিটিশন প্রচুর হাই, তোমাকে ভিত তৈরি করতে হবে, সেই সম্বন্ধে জানতে হবে, পুরো নলেজ রাখতে হবে, যাতে যাই কোশ্চেন দিক না কেন তুমি যাতে পারো। আর এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তারপরে প্রচুর পরিমাণে মক টেস্ট, প্র্যাকটিস, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আমি তোমাদেরকে বলবো যে ম্যাথ, রিজনিং, ইংলিশ, জিকে এগুলো তো আছেই, তুমি চাইলে তোমার যেটা দরকার শুধু ম্যাথ বা শুধু রিজনিং তুমি নিতেই পারো। তবে আমি তোমাকে রেকমেন্ড করব যে শুধু ম্যাথ বা শুধু রিজনিং না নিয়ে আমাদের একটা কম্বো স্পেশাল আছে, অর্থাৎ ম্যাথ, রিজনিং, ইংলিশ, জিকে সব কিছু নিয়ে একটা কম্বো ব্যাচ আছে, সেটা নিলে সব দিক থেকে তুমি বেনিফিটেড হবে, ঠিক আছে? চাকরি পাওয়ার ক্ষেত্রে বলো, তোমার দেখো যেমন ম্যাথে শুধু ম্যাথের মক টেস্ট পাবে, রিজনিংয়ে রিজনিংয়ের মক টেস্ট পেলে, কম্বোতে তুমি সমস্ত এক্সামের মক টেস্ট পাবে, পুলিশের মক টেস্ট পাবে, রেলের মক টেস্ট পাবে, এসএসসির মক টেস্ট পাবে, ঠিক আছে? সমস্ত রকম মক টেস্ট দেবে। যেহেতু কম্বো তুমি নিয়েছো, ওখানে সমস্ত রকম মক টেস্ট থাকে, এক্সাম ওরিয়েন্টেড মক টেস্ট তুমি পাবে, যেটা সিঙ্গেল ব্যাচগুলোতে তুমি পাবে না। Number one. Number two, তোমার কম্বো নিলে কি হয়, তোমার একটা রুটিন মেনে পড়াশোনা করতে সুবিধা হয়। প্রতিদিন চার থেকে পাঁচটা করে ছটা করে ক্লাস আসছে, একটা নির্দিষ্ট রুটিন মেনে তুমি একই জায়গা থেকে সুন্দরভাবে পড়ছো, সেক্ষেত্রে তোমার চাকরি পেতেও সুবিধা হয়, আমাদের চাকরি পাওয়াতেও সুবিধা হয়, ঠিক আছে? আমরা একটা উদ্দেশ্য নিয়ে পুরো সমস্ত স্যার ম্যাডামরা একটা ফোকাসে তোমাকে এমনভাবে পুশ করবো, তুমি একটা জায়গা থেকে পড়লে তোমার চাকরি পেতে একদম শিওর সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, এছাড়া যদি টাকার হিসাবে ক্যালকুলেশন করো, একটু পরে আমি তোমাকে দেখাচ্ছি, টাকার ব্যাপারে আসছি, সেক্ষেত্রেও তুমি যদি আলাদা আলাদা করে নাও তোমার অনেকটা টাকা বেশি পড়ে যায়, তুমি যদি কম্বো নাও তোমার অনেকটা টাকা এক্ষেত্রে বেনিফিট হবে। আর এছাড়া এই মুহূর্তে তো মকায় মকা, কারণ পনেরোই আগস্ট উপলক্ষে দুর্দান্ত অফার এনেছি, কি অফার আছে একটু পরেই বলছি, ঠিক আছে? আচ্ছা, আমি তোমাদেরকে নেক্সট এবার অফারের ব্যাপারে বলবো, তার আগে স্ক্রিনে আমি তোমাদের কিছু ফিডব্যাক এখানে দেখাচ্ছি, তোমরা চাইলে সেই ফিডব্যাকগুলোকে ভিডিও পজ করে করে দেখতে পারো, ঠিক আছে? আমি একটা ফিডব্যাক এখানে পড়ছি। সত্যি সুজন স্যার দারুণ অঙ্ক করান, এমন স্যারকে যদি আগে পেতাম তাহলে অঙ্কের ভয়কে জয় করে আজ অঙ্ককে ভালোবেসে ফেলতাম, কিন্তু আপনার কাছে অঙ্ক শিখে আজ অঙ্কের প্রতি ভালোবাসা ভালো লাগা বেড়েছে। অঙ্কের নাম শুনলে আগে জ্বর আসতো, অনীহা আসতো, আজ একবেলা অঙ্ক না করলে মন খুঁতখুত করে। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এমন প্রচুর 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 ফিডব্যাক আছে, তুমি পড়ে পারলে হয়। অ্যাপ যারা ডাউনলোড করনি অবশ্যই অ্যাপ ডাউনলোড করবে, অ্যাপের ওপরেই পরপর পরপর প্রচুর ফিডব্যাক যাচ্ছে। যারা পেইড ব্যাচে অলরেডি ক্লাস করছে তাদের ফিডব্যাকগুলো তুমি দেখতে পারো, চোখের সামনেই প্রমাণ আছে, ঠিক আছে? অ্যাপে এই মুহূর্তে আমাদের four point eight rating continue চলছে, ফোর পয়েন্ট নাইন এইট এরকম রেটিং চলে সবসময়। কেন? ছাত্রছাত্রীদের কন্টিনিউয়াসলি ভালো ফিডব্যাক আসছে তার জন্য, সবাই ফাইভ স্টার রেটিং দিচ্ছে, ভালো ফিডব্যাক দিচ্ছে, ভালো রিভিউ দিচ্ছে তার জন্য, ঠিক আছে? এছাড়া অ্যাপের মধ্যেও তুমি প্রচুর পরিমাণে ফিডব্যাক দেখতে পাবে, ঠিক আছে? এখানে দেখো তুমি দেখতেই পাচ্ছ, হুম আশা করি তোমরা পড়তে পারছো কিনা জানি না আমি, ঠিক আছে, আমি আর একটু বড় করে দিচ্ছি পালে। জিরো টু প্রো ব্যাচে সুজন স্যারের এত সুন্দর এত ভালো, তুমি জাস্ট দেখে নিচ্ছ, আমি আর সময় নষ্ট করছি না, মেন জিনিসে চলে আসছি। দেখো পরপর পরপর প্রচুর ফিডব্যাক এখানে রয়েছে। হ্যাঁ, এত সুন্দর করে যদি কেউ ছোটবেলা থেকে অঙ্ক শেখা হতো তাহলে হয়তো আরও দুপা এগিয়ে থাকতাম। মানে এই ছেলেটি ভর্তি হয়ে, ঠিক আছে, নয়ন বর্মন ভর্তিও ফিল করেছে যে আমি আগে কেন ভর্তি হইনি। ব্যাচের ছেলেমেয়েরা বলে স্যার আগে কেন ভর্তি হইনি, অঙ্ককে ছোটবেলা থেকে ভয় পেতাম, অঙ্ক এত সহজ আগে জানতাম না। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, ওপেন চ্যালেঞ্জ করছি ওপেন প্ল্যাটফর্মে, তুমি অঙ্কে যতই কাছে হও না কেন ব্যাচে ভর্তি হওয়ার পরে তুমি বলবে যে অঙ্ক আমার কাছে সব থেকে সোজা, এটা আমার ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে। আচ্ছা, পরপর প্রচুর রয়েছে ফিডব্যাক, ঠিক আছে, আমি কয়েকটা ফিডব্যাক এখানে রেখেছি, প্রচুর ফিডব্যাক, যদি ফিডব্যাক পড়া শুরু করি এক ঘন্টা পার হয়ে যাবে, ফিডব্যাক পড়া শেষ হবে না। ওকে, তুমি দেখতেই পাচ্ছ। ওকে, হুম, দেখো আবার একটা ছেলে রেখেছে, এরকম অঙ্ক ক্লাস যদি ছোটবেলা থেকে পেতাম তাহলে এত সহজ করে বুঝিয়ে দেওয়ার মতন সত্যি অঙ্ককে ভয় লাগছে না, ঠিক আছে, অঙ্ক আর ভয় লাগছে না তার, প্রচুর ফিডব্যাক আছে। আগে অঙ্ককে ভয় পেতাম, এখন মজা লাগে, সব সাবজেক্ট স্যার ম্যাডাম দারুণ উদ্যোগ নিয়েছে, এখান থেকে ক্লাস করলে কেউ ভয় পাবে না, ধন্যবাদ আপনাদের সকলকে, ঠিক আছে। এখানে আবার আছে দেখো একটা, হুম, the best Bengali app for competitive exam. Okay, তো নিজেরাই পড়ে নিতে পারছো, আমি আর পড়ছি না, ঠিক আছে। দেখো এখানে এটা দেখো কি আছে, specially math course Sujan sir, to be very honest I am satisfied too much and getting back my confidence level again in maths. আমি তোমাকে বলছিলাম না কনফিডেন্স লেভেল তুমি তোমার ফিরে পাবে, সেটাই এখানে বলেছে, পুরো তুমি পড়ে নিতে পারো, ঠিক আছে। Okay, love you Sujan sir লিখেছে, প্রচুর ফিডব্যাক আছে, আমি আর পড়ছি না, তুমি চাইলে নিজেই ভিডিও পজ করে করে পরে পড়ে নিতে পারো, ঠিক আছে। এছাড়া অ্যাপের মধ্যে গিয়ে বা প্লে স্টোরে গিয়ে প্রচুর ফিডব্যাক তুমি পাবে, তুমি পড়ে শেষ করতে পারবে না, এত ভালো ভালো ফিডব্যাক আছে, ঠিক আছে। দেখছো প্রচুর ফিডব্যাক আছে, আমি আর সময় নষ্ট করছি না, জাস্ট তোমাকে দেখিয়ে এক ঝলক চলে যাচ্ছি। যদি কারোর পড়ার ইচ্ছা থাকে সে অবশ্যই ভিডিও পজ করে পড়ে নিও, ঠিক আছে। ওকে, চলো তো দেখো তোমাদেরকে এবার চলে আসি মেন ম্যাথে স্যার কি অফার রয়েছে। দেখো তুমি দেখতেই পাচ্ছ, এখানে তুমি দেখতেই পাচ্ছ ম্যাথের কি অফার দেওয়া হয়েছে। ম্যাথের কোর্সে তোমাদের অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। কেউ ভেবো না এটা মাসে মাসে, এটা পুরো দেড় বছরে ওয়ান পয়েন্ট ফাইভ ইয়ার্স, দেড় বছরে পুরো হচ্ছে তিন হাজার টাকা, ঠিক আছে। সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে মাত্র চলছে তোমার সেভেন নাইনটি নাইন। কেউ ভাববে না মাসে মাসে, একবার এই সেভেন নাইনটি নাইন তুমি দেবে, পুরো দেড় বছরের জন্য পুরো ম্যাথ কোর্স তুমি পেয়ে যাবে। এটুকু আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, মাত্র আটশো টাকায়, যে টাকা একটা ভালো জিন্সের প্যান্ট হয় না, একটা ভালো জামা হয় না, এই টাকাটা তুমি যদি খরচা করে ঠিকঠাক ইউজ করো, তোমার লাইফ বদলে দিতে পারে এই ছোট্ট একটা টাকা, ঠিক আছে। যাদের অঙ্কে কাঁচা আছে তোরা পুরো একদম স্ট্রংলি তৈরি হয়ে যাবে, ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে। ঠিক একই রকম তুমি যদি একটা হিসাব করো না, সেভেন নাইনটি নাইন তোমার দেখবে মাসে মাত্র ওই চল্লিশ বিয়াল্লিশ বা চুয়াল্লিশ টাকা মতন পড়ছে, ঠিক আছে। আর সত্যি কথা বলতে সেভেন নাইনটি নাইন রুপিসও তুমি দিচ্ছ না, আরও কম দিচ্ছ, এর মধ্যে সরকারের জিএসটি থাকে। সত্যি কথা বলতে এত কম প্রাইসে দেওয়া সম্ভব হয় না, দিতে পারছি, প্রচুর ছাত্রছাত্রী জয়েন করছে, তাই এত কম প্রাইসে এত ভালো জিনিস। আর একটা ওপেন চ্যালেঞ্জ আমি তোমাকে করি এবং ব্যাচের মধ্যেও আমি বলি, ঠিক আছে, ছাত্রছাত্রীরা আমার সঙ্গে একমত হয় এবং আমি ওপেন বলছি, ঠিক আছে, যে এই সেভেন নাইনটি নাইনে তুমি যা পাবে না, তুমি বাইরে টেন টাইমস খরচা করে ওই জিনিস পাবে না। এই দশ গুণ টাকা খরচা করে তুমি বাইরে ওই জিনিস পাবে না যেটা তুমি সেভেন নাইনটি নাইনে পাবে, ঠিক আছে। এটা ওপেন চ্যালেঞ্জ একদম, যে ভর্তি হয়েছে বা যদি কোনো বন্ধু বান্ধব থাকে শুনে নিও, আর ফিডব্যাক চোখের সামনে আছে, ঠিক আছে। আচ্ছা, ঠিক একই রকমভাবে রিজনিংয়ের ক্ষেত্রেও আমরা সেভেন নাইনটি নাইন রেখেছি, ঠিক আছে। Math reasoning seven ninety nine রেখেছি, তিন হাজার টাকার কোর্স প্রত্যেকটা, অফার থাকবে না, পনেরোই আগস্ট অবধি থাকবে, তারপরে চলে যাবে, ঠিক আছে। ইংলিশের ক্ষেত্রেও তিন হাজার টাকার কোর্স মাত্র সেভেন নাইনটি নাইন আছে, প্রত্যেকটা দেড় বছরের, প্রত্যেকটা বেসিক টু অ্যাডভান্স, যেটা ম্যাথের ক্ষেত্রে বলেছি প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে সেম। আমি তোমাকে রেকমেন্ড করবো, যদি তুমি আমার অ্যাডভাইস চাও, আমি তোমাকে বলবো ভাই ছ হাজার টাকার কোর্স চব্বিশশো নিরানব্বই তুমি যদি নিয়ে নাও, এটা তোমার জন্য সব থেকে ভালো, ঠিক আছে। কম্বো নিয়ে নিলে তোমার টাকাটাও অনেকটা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে তোমার চাকরি পেতে সুবিধা হবে, আমাদেরও পাওয়াতে সুবিধা হবে। তুমি ম্যাথ রিজনিং জিকে ইংলিশ, ঠিক আছে, এগুলো যদি দেখো তোমার আট ম্যাথ রিজনিং ইংলিশ তোমার আটশো টাকা করে রয়েছে, ঠিক আছে, তোমার চব্বিশশো টাকা এখানেই হয়ে যাচ্ছে। আর তোমার জিকে খুব সম্ভবত হাজার নিরানব্বই রয়েছে, মানে এগারোশো টাকাই ধরো আমি ধরলাম, ঠিক আছে, বা হাজার টাকাই ধরছি আমি মিনিমাম, তাও দেখো তোমার কিন্তু অনেকটা বেশি টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো তুমি একটা কাজ করো, আমি তোমাকে বলবো চব্বিশশো আর হাজার চৌত্রিশশো টাকা মতন তোমার হয়ে যাচ্ছে, হাজার টাকার প্রায় হেরফের আসবে মিনিমাম, আরও বেশি। যদি তুমি কম্বো নিয়ে নাও, যদি আলাদা আলাদা ক্যালকুলেশন করো, ম্যাথ বলো, রিজনিং বলো, ইংলিশ বলো, এইভাবে যদি আলাদা আলাদা নাও, আর যদি তুমি একবারে কম্বো নাও, জিনিস তুমি আরও বেশি পাবে কম্বোতে, তোমার প্রায় হাজার থেকে দেড় হাজার টাকা মতন ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, অফারের ওপর আবার অফার পাবে। তো আমি তোমাকে বলবো যে কম্বো নিয়ে নিলে তোমার জন্য ভালো, ঠিক আছে, কম্বো নিয়ে নিলে তোমার জন্য ভালো। আমি বলবো তোমাকে কম্বো নিয়ে নাও, সব থেকে ভালো হবে, ঠিক আছে। এর মধ্যে সমস্ত রকম মক টেস্ট পাচ্ছ, আরও বেনিফিট তুমি পাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, এবার হতে পারে যে স্যার আমি অল এক্সাম, দেখো কম্বো কাদের জন্য, যারা অল এক্সাম টার্গেট করছো, যে আমার একটা সরকারি চাকরি হলেই হলো, আমি পুলিশেও বসবো, রেলেও বসবো, এসএসসিতেও বসছি, সব পরীক্ষাতে বসছি, তাদের জন্য কম্বো বেস্ট, বা যারা শুরু করছো, ঠিক আছে। এবার হতে পারে স্যার আমি পুলিশের পরীক্ষা দেবো, অন্য কোনো চাকরি পেতে চাই না, আমি অনলি কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গলের পুলিশের টার্গেট করছি, পুলিশের চাকরি আমি পেতে চাই, সেক্ষেত্রে আমি বলবো কম্বো নেওয়া দরকার নেই, তুমি অবশ্যই পুলিশের ব্যাচ নাও। পুলিশের ব্যাচ তোমার পুরো তিন হাজার টাকার কোর্স চোদ্দোশো নিরানব্বই মাত্র অফারে দেওয়া হয়েছে, পনেরোই আগস্ট উপলক্ষে এই অফার এসছে, এটা থাকবে না, পনেরোই আগস্ট রাত বারোটা অবধি থাকছে, তারপরে থাকবে না। চোদ্দোশো নিরানব্বই টাকা, এটা পুরো এক বছরের কোর্স, প্রত্যেকটা সাবজেক্ট তুমি পাবে এখানে, বেসিক থেকে অ্যাডভান্স তোমাকে শেখানো হবে, তোমার পুলিশের ওপরে মক টেস্ট তুমি পাবে, নিজেকে তুমি যাচাই করতে পারবে। মক টেস্ট দিয়ে কি হবে, তোমার টার্গেট স্কোর কত, তুমি কি কাট অফ মার্ক ক্লিয়ার করতে পারছো, কতটা পিছিয়ে আছো। মক টেস্ট তুমি দিলে, যেগুলো অ্যান্সার ভুল আসলো সেগুলো সলিউশনও তুমি কিন্তু মক টেস্টের মধ্যে পাবে। রেজাল্ট সাবমিট করার পরে তুমি ওখান থেকে যেগুলো ভুল হলো, কেন ভুল হলো, তাহলে সঠিক কি, সেগুলো চেক করতে পারবে। মানে নিজেকে রিভিশন করা, প্র্যাকটিস করা, মক টেস্ট তোমাকে বিভিন্নভাবে হেল্প করবে, ঠিক আছে। এছাড়া প্রত্যেকটা সাবজেক্ট তুমি এখানে পেয়ে যাচ্ছ, চারটে subject math, reasoning, English, G K, সবটাই তোমাকে খুব ভালো করে তৈরি করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এসএসসি জিডি, এসএসসি জিডিতে এবারে প্রচুর কেউ চাকরি পেতে চলেছে, প্রায় ষাট থেকে সত্তর জন মতন ছেলে মেয়ে পাশ করে গেছে নেক্সট রাউন্ডের জন্য। এবার দেখা যাক কত ছেলে মেয়ে পাশ করে, কারণ হচ্ছে পাশ বলতে এক্সামে তো কোয়ালিফাই মোটামুটি করে গেছে, এবার নেক্সট দৌড়ে দৌড়ের ব্যাপার আছে, মেডিকেল ব্যাপার আছে, ঠিক আছে। তো এটাও আমরা সতেরোশো নিরানব্বই রেখেছি, তিন হাজার টাকার কোর্স মাত্র সতেরোশো নিরানব্বই আমরা রেখেছি, ঠিক আছে। আচ্ছা, রেলের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ উনিশশো নিরানব্বই রাখা হয়েছে মাত্র, পুরো এক বছরের কোর্স উনিশশো নিরানব্বই, ঠিক আছে। আচ্ছা, এমটিএস সিএইচএসএল, যদি কেউ এসএসসির এমটিএস আর সিএইচএসএল একসঙ্গে টার্গেট করো, দুটো পরীক্ষা এখন প্রতি বছর হয়, বাংলায় পরীক্ষা দেওয়া যায়, এটাও সতেরোশো নিরানব্বই আছে। ফুড এসআই বা পিএসসি যে এক্সামগুলো রয়েছে, ক্লার্কশিপ বলো, ঠিক আছে, ফুড এসআই লেখা আছে যদিও এটা পিএসসি, হ্যাঁ, ক্লার্কশিপ বলো বা সামনে যে সমস্ত এক্সামগুলো আমাদের রয়েছে সেগুলো এটা আছে মাত্র বারোশো নিরানব্বই, ঠিক আছে। তার সঙ্গে সঙ্গে এএনএম জিএনএম যদি কেউ ভর্তি হতে চাও, দেখতেই পাচ্ছ চোদ্দোশো নিরানব্বই আছে, হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে পঞ্চায়েতের কোর্স চোদ্দোশো নিরানব্বই আছে, ওকে। তো আমি তোমাকে বলবো দেরি না করে ভাই ভর্তি হয়ে যাও। যদি কেউ এমন থেকে থাকো, সে দ্রুত যেটুকু টাইম আছে অবশ্যই ফ্রি ক্লাস দেখো। আমি কাউকে এটা বলছি না যে ভর্তি হতে, তবে এটা অন্তত ভাবো যে আমার ভর্তি হওয়া উচিত কি উচিত না, ঠিক আছে। ইউটিউবের ফ্রি ক্লাসগুলো দেখো, ম্যাথের ক্লাসগুলোকে দেখো, অন্যান্য সাবজেক্টগুলোকে দেখো, দেখার পরে নিজে বোঝো যে হ্যাঁ আমি আমার মনের মতন টিচিংটা এখান থেকে পাচ্ছি কিনা, আমি যেটা চাইছি স্যার সেরকমভাবেই আমাকে দিতে পারছে কিনা, ঠিক আছে। তুমি নিজে বুঝতে পারবে, কমন সেন্স ইউজ করো। আর কি হয়, তুমি যখন কোনো জায়গায় একটা টাকা, সামান্য একটা টাকার বিনিময়ে ভর্তি হবে না, তোমার ভেতর থেকে একটা মোটিভেশন আসবে যে আমি খরচা করেছি, আমাকে এখানে পয়সাটা উসুল করতে হবে, একটা সিরিয়াসলি পড়তে হবে। ইউটিউবে কি হয় বলতো, সমস্যা হয়, মানে কি বলতো, একটা ক্লাস করতে করতে হঠাৎ করে একটা অন্য ভিডিও চলে আসে, একটা মানে পরপর পরপর একটা সুন্দরভাবে যে সাজানো গোছানো জিনিসটা হয় না, সেটা হয় না, আন্তাবড়ি হয়েছে, একবার এটা একবার সেটা একবার এটা, মানে প্র্যাকটিসের জন্য ঠিকঠাক আছে। কিন্তু যদি তুমি একদম ভালো করে বেসিক থেকে শিখতে চাও, তাহলে আমি বলবো খুব সামান্য টাকা, এটা কিচ্ছু না ভাই। তুমি পার ডে হিসেবে ক্যালকুলেশন করে দেখলে কম্বোতে হয়তো চার টাকা পাঁচ টাকা তোমার থেকে আমি নিচ্ছি, আর ম্যাথের ক্ষেত্রে দিনে দেখা যাচ্ছে এক দেড় টাকা আমি তোমার থেকে নিচ্ছি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার, ওকে। তো যদি এরপরেও কোনো কোশ্চেন থাকে কারোর মনে, সবই মোটামুটি বলে দিলাম, তারপরে যদি কোনো রকম কারোর ডাউট থাকে, ঠিক আছে, যে স্যার এই জায়গায় কী হবে, এই জায়গায় কী হবে, এটা আমার প্রশ্ন আছে, আমি এইটা পাবো কি পাবো না, অনেক রকম প্রশ্ন থাকতে পারে, সেক্ষেত্রে সে eight nine six one eight nine six one nine nine seven nine four four এই নাম্বারে কল করো বা হোয়াটসঅ্যাপ করো। কলে না পেলে হোয়াটসঅ্যাপ করবে, যেহেতু অফার চলছে, প্রচুর ফোন আসছে, সেই জায়গা থেকে কলে না পেলে হোয়াটসঅ্যাপ করবে, নিশ্চয়ই রিপ্লাই পাবে, ঠিক আছে। যারা অ্যাপ ডাউনলোড করেনি অবশ্যই অ্যাপ ডাউনলোড করবে, অ্যাপে ফ্রিতে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস যাচ্ছে, পিডিএফ যাচ্ছে, পিডিএফ এখন আপলোড হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ফ্রি মক টেস্টও কিছু আপলোড আছে, সেগুলোকে দাও, ঠিক আছে। আর একটাই কথা বলবো যে সুযোগ হাতছাড়া করো না, এটা একদমই ঠিক, ঠিক আছে, কারণ এমন অফার আর আসবে না। দেখো আমি তোমাদেরকে সবশেষে একটা কথা বলবো যে এই যে অফার, এই যে অফারের থেকেও গুরুত্বপূর্ণ জিনিস কি বলতো, তোমার একটা চাকরি, এটা কিচ্ছু না। আমি তোমাকে এইটুকু বলতে পারি, সাপোজ ধরো তুমি পুলিশের জন্য পড়াশুনো করছো, ঠিক আছে, আমি তোমাকে একটা কথা বলবো, সাপোজ তুমি পুলিশের চাকরি পেতে চাও বা এসএসসি জিডির চাকরি পেতে চাও, এই যে চোদ্দোশো নিরানব্বই টাকা রয়েছে না, যে টাকায় একটা ভালো জিন্সের প্যান্টও হয় না, হুম, বা একটা মোটামুটি ভালো জিন্সের প্যান্ট কিনতে গেলে দেড় হাজার টাকা দাম পড়ে যায় ব্র্যান্ডেড। তো আমি তোমাকে একটা কথা বলবো, এই চোদ্দোশো নিরানব্বই টাকা মাত্র তুমি যদি ঠিকঠাক ইউজ করতে পারো না, হুম, সামনের যে পরীক্ষা হচ্ছে বা কিছু মাসের মধ্যেই, ম্যাক্সিমাম এক বছরের মধ্যেই তুমি মাসে কত টাকা ইনকাম করবে সেটা পাবো, তুমি মাসে কত টাকা স্যালারি ইনকাম করবে সেটা পাবো। জাস্ট এইটুকু ইউজ করে তুমি এত বড় একটা অ্যামাউন্টের স্যালারি ইনকাম করতে পারো, ঠিক আছে। পুলিশের ক্ষেত্রে হলে পুলিশের স্যালারি, এসএসসি হলে এসএসসি স্যালারি, স্যালারির কথা আমি মুখে বলছি না যে এত টাকা, তোমরা প্রত্যেকে জানো কেমন কি স্যালারি, ঠিক আছে। তো আমি তোমাকে এইটুকু প্রমিস করতে পারি এবং চ্যালেঞ্জ করতে পারি, কেউ যদি চোদ্দোশো নিরানব্বই টাকা ঠিকঠাক পয়সা উসুল করে নেয়, অর্থাৎ আমি চোদ্দোশো নিরানব্বই টাকা দিয়েছি, যা শেখাবে যা স্যার ম্যাডাম বলবে পুরো ইউজ করব, তার সরকারি চাকরি কেউ আটকাতে পারবে না। আর একটা জিনিস আমি তোমাদের প্রত্যেককে বলবো যে সময় নষ্ট করো না করো না, কারণ টাইম is মানি। একটা সঠিক গাইড নিলে কি বলতো, দ্রুত তোমার যে লক্ষ্য সেটা তুমি অ্যাচিভ করতে পারবে। লাইফে প্রত্যেকের যারা বড় জায়গায় একটা জায়গায় প্রত্যেকের একটা মেন্টর বা গাইডের প্রয়োজন হয়, ঠিক আছে। তোমরা দেখবে প্রত্যেকটা প্লেয়ারের যেমন একটা মেন্টর বা গাইড বা কোচ থাকে, তো আমি তোমার সেই কোচের কাজটা করব। তোমার একটা গাইড থাকলে কি হবে, তুমি তোমার লক্ষ্যে তাড়াতাড়ি পৌঁছাতে পারবে। হুম, নাহলে কি হয় বলো তো, প্রচুর সময় নষ্ট হয়ে যায়। এই যে কারণ নিজে নিজে করতে গেলে এই ভুল হবে সেই ভুল হবে, সঠিক জায়গায় না পড়ে ভুলভাল পড়ে ফেলবে, টু the point পড়াশোনা না করে আন্তাবড়ি পড়বে, এর ফলে কি হয় প্রচুর টাইম নষ্ট হয়ে যায়। একটা গাইড নিলে পড়ে পড়লে কি হয়, সঠিক গাইড ধরে তুমি এগোবে, স্মার্ট ওয়ার্ক করো, বুদ্ধি খাটিয়ে অল্প টাইমে বেশি রেজাল্ট প্রডিউস তুমি করতে পারবে এবং তোমার চাকরি পেতে দ্রুত হেল্প হবে। কম্পিটিশান প্রচুর, দিনে দিনে তোমার বয়স বাড়ছে, এটা মাথায় রেখো। তোমার পরিবারের পাশে তোমাকে দাঁড়াতে হবে, নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে হবে, ঠিক আছে। নিজের অনেক স্বপ্ন আছে, লাইফ মানে তোমার যে পরিস্থিতি সেই পরিস্থিতিটাকে বদলাতে হবে, তার জন্য একটা সরকারি চাকরি তোমার পাওয়া খুব প্রয়োজন, সেটা তুমি ভালো করেই জানো। তো একদম ভিডিও শুরুতে যেটা বলেছিলাম ওটা বলেই শেষ করব। সরকারি চাকরির লক্ষ্যটা যখন করে নিয়েছো স্থির, your study সঙ্গে তোমার এগিয়ে চলো বীর। এর থেকে বেশি কিছু বলবো না, বাকি তুমি বুদ্ধিমান, সমাজদার কে লিয়ে ইশারাই কাফি হতে হয়। ফিডব্যাক দেখিয়েছি তোমাকে, তুমি নিজেও দেখতে পাচ্ছ সব কিছু। ভর্তি হও, খুব সামান্য টাকা, এটা কিছুই না, কিন্তু যা পাবে তুমি ভাবতে পারবে না যে আমি কি পেয়েছি কিসের বিনিময়ে।
এটুকু আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। বাকি সম্পূর্ণ সিদ্ধান্ত চিন্তাভাবনা তোমার উপর নির্ভর করছে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই অ্যাপ ডাউনলোড করো, দ্রুত ভর্তি হয়ে যাও। সরাসরি আমরা ব্যাচে জয়েন করছি, অনেক ছাত্রছাত্রীর সঙ্গে আমি জানি প্রচুর কেউ ভর্তি হবে, ঠিক আছে, অনেকে অফারের জন্য অপেক্ষা করছিল, সেই অফার আমি তোমাদেরকে দিয়ে দিলাম তোমাদের রিকোয়েস্টেই, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। কোনো ডাউট থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করো। Tata, bye bye and Joy Hind.